না আসতেছে।
আজকে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটাতে আমি 2004 সালে গিয়েছিলাম, আর এখন হচ্ছে 2023 সালে যাচ্ছি, কত বছর পর। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন, কি অবস্থা? আবারও চলে আসছি কক্সবাজারের আরও একটু নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই থাকুন, দেখে কার কার ভালো লাগে, কে কে গিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন চলে আসছি Cox'bazar হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। যদিও এত অত্যাধুনিক ছিল না যখন আমি আসছিলাম, আর আমি এসেছি 2004 সাল, মানে অনেক বছর। ওরে আল্লাহ, কি বলবো। তো চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছি। তখন এত আসলে ইয়া ছিল না, দোকান পাটগুলা ছিল না, কোনো রকমেই ছিল। তো আমরা টিকিট নিয়ে ভিতরে ঢুকে যাচ্ছি, আর ভিতরে ঢুকে মাত্রই হচ্ছে উপরে ওঠার একটা সিঁড়ি দেওয়া আছে। উপরে যেহেতু আমি এখন যাচ্ছি না, আমি এদিকেই ঢুকে যাব, ঝর্ণার দিকে, ঝর্ণা দেখতে যাব। আর এখানে তো শামুকের দোকানগুলা অন্যরকম আসলে। Cox'bazar মানে এগুলা থাকবেই, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমার মাও অনেক খুশি হয়েছে এখানে এসে, যদিও উপরে তুলতে পারি কিনা জানি না। তো হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি এখন ঝর্ণার দিকে। তো চলুন আমরা এখন ঝর্ণা দেখবো। আর কারা গিয়েছেন, কে কে গিয়েছেন একটু কমেন্ট চাই, সবার কমেন্ট চাই, একদম হুরুস্তুল কমেন্ট। আর ভর্তা খাওয়ার জন্য ডাকতেছে, আমি বলি যে না এখন খাবো না, ভর্তা এসেই খাবো। চলুন দেখা যাক তাহলে।
না না,
যাবো এখানে জামাই যাবো, ঝর্ণায় যাবো,
এখানে দিকে দেখো, খাই দাও, তারপর এখানে দাঁড়াই একটু আম্মুরে তুলে নাও, সুন্দর করে ধরো।
ভিডিও করবো যে।
হ্যাঁ, আছে ভিডিও।
চলো চলো। এই হ্যাঁ মারবো একটা, মারবো রে।
না, আসতেছে।
রাইহান আমরা যাবে না, এই যাও, এই যাও না, স্মৃতি হইতে হবে। এই তুমি যাইলে যাও, একে চ, হ্যাঁ একে চ, এই রায়হান চ, ছবি তুল, ছবি লইতাম। সুন্দর হই। এত বড় ঝর্ণা তুমি করে ওর ঝর্ণা নাই, বেখিন দেয় দাদা, ইবে আরো বড় আছে, গুঁড়ো খাওয়াই যাইছিবেন। ওই ইবে বন্ধ না, কি ঝর্ণা, ঝর্ণা গম করে ফেলছি তো। ওই
সামনে যাওয়া নিষেধ, ঝুঁকিপূর্ণ পাহাড়।
আসো, আসো আসো। না না, হ ভিডিও করলে হাইতে তো নাকি হাও।
আইনান কো
ইতুন পরে যাবো তো, ইতুন লেফেল আছে।
গ্রাম বাংলার ভাষায় একটা কথা বলে, বাঘের ফোন যদি দিলে বাঘ দাইব। যাই হোক, এরকম জাল হয়েছে, এতটা জাল, ওরে আল্লাহ, খাইয়া আমি তো একদম আমার ডায়রিয়া হয়ে গেছে। জানি না আর কার কি কি হয়েছে, তবে আমার একদম ডায়রিয়া হয়ে গেছিল। কারণ Cox'bazar গেছি পর্যন্ত আমি বেশি ভর্তা খাইছি, আর মানে এই সমস্ত ভর্তা, ভাতের সাথে ভর্তা এগুলা খেয়ে একদম হোটেলে আসলেই দেখা যায় আমি বাথরুমের সাথে আমার একটা সুসম্পর্ক হয়ে যায়। কি বলবো, এগুলো আসলে বলা মুশকিল, এতটা মানে মজা ছিল আর ঝাল ছিল। ঝাল হইলেও মানে থামাইতে পারি নাই নিজেকে, কারণ এগুলা লোভনীয়, অনেক লোভনীয়, এতটা মজা। কি আবারও মিস করতেছি, ভয়েস ওভার করতে এসে ইচ্ছা হচ্ছে আবারও গিয়ে খাই। খুব শীঘ্রই আবারও যাওয়ার ইচ্ছা আছে, কারণ মানে তখন কিন্তু খুব আনাচে কানাচে পুরাপুরি ঘুরতে পারি নাই, কেন জানি না। কক্সবাজারটা না মনে হয় যে ওখানে থেকে গেলেও আমার দেখাটা শেষ হবে না, এরকম একটা ব্যাপার। জানি না কারোর সাথে হয় কিনা, বাট আমার সাথে আমি যা কয়বার গেছি আমার সাথে হয়েছে। তো খুবই মজা ছিল ভর্তাগুলা, গেলে খাবেন, ট্রাই করবেন।
হিমছড়ি কে খাবেন? ট্যাং ছড়ারিয়া আনারকলি আর হচ্ছে দিয়া আমরা গোটা ভর্তা।
নাম কি? আমার কলি না আনারকলি?
আমার কলি, ঠিক আছে।
মিউজিকের কারণে আসলে আমাদের পুরো ভয়েস আমরা নিতে পারি নাই, সেজন্য দুঃখিত। তবে যতটুকু পেরেছি নিয়েছি আর কি। অতিরিক্ত ঝালের কারণে এখন রায়হান আর মানতে পারতেছে না, সে বলে আম্মু আইসক্রিম নিয়ে দিচ্ছে ওকে। আবার আমার মাও হচ্ছে অতিরিক্ত ঝাল হয়ে গেছে, উনিও কিন্তু ঝাল সহ্য করতে পারে না, তো ওনাকেও হচ্ছে চেষ্টা করতেছি আইসক্রিম খাওয়াইয়ে কোনো রকমে একটু শান্ত করা যায় কিনা, কারণ এতটাই ঝাল ছিল। আসলে এগুলো নিজের মুখে না নিলে কখনো বিশ্বাস করা যাবে না যে। তারপরও আমি তো ঝালের গডফাদার বললেও চলে, আমি খেয়ে ফেলছি এবং এখনো স্টিল খাচ্ছি। তো যাই হোক, এইখানে যখন একটু ছবির পোজ দিতে আসছি তখনও ভিডিও করতেছি, আর মুখটা কিরকম করতেছি দেখেন, এটা মানে ঝালের কারণে মুখটা কোনো রকমে এরকম বেঁধে যে একটু কি বলবো ভিডিও করব সেই প্রচেষ্টা চলতেছে, কিন্তু পারতেছি না, এতটা ঝাল, ঝাল আর ঝাল, খুবই ঝাল ছিল আসলে। তো একটু ছবির পোজ দিলাম। কক্সবাজারে যারা যায় স্বাভাবিকভাবেই সবাই হচ্ছে হিমছড়িতে যাবেন, ঘুরবেন, এটা তো স্বাভাবিক না। কিন্তু হিমছড়িতে ভিতরে আর কি টিকিট কেটে ভিতরে যখন ঢুকবেন তখন ওখান থেকে আসলে কিছু কেনার আমার মনে হয় দরকার পড়ে না বা কেনা দরকারও না, কারণ হচ্ছে ওখানে অনেক দাম, ভিতরে যেহেতু দোকানগুলো অনেক দাম। আমি দেখেছি কিছু কিছু জিনিস, আচার বলেন বা অন্যান্য শামুকের যেই অর্নামেন্টসগুলো আর কি, আরও বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা ধুলনা অনেক কিছু আছে না, ব্যাগ এই সেই সব কিছু কক্সবাজারে আর কি অনেক সস্তা হিমছড়ি থেকে। বিশেষ করে হিমছড়ি যখন আমরা টিকিট কেটে ঢুকি ওখানেই দাম, বাট বাইরেও ঠিক আছে মোটামুটি। তারপরে হচ্ছে আমরা যে ইনানি বিচে গেছি, ইনানি বিচও কিন্তু মোটামুটি ঠিক আছে, আরও কক্সবাজার থেকে একটু কম দাম পাওয়া যায় ইনানি বিচে। আসলে তারপরেও বোঝা যায় না, এক একটা জায়গায় এক একটা দাম জিনিসের। আমি অনেক ডিস্টেন্স পেয়েছি ওখানে খুঁজে, কারণ এগুলা আমি দেখেছি তো একদম ঢুকে ঢুকে। আমি কিন্তু হিমছড়ি থেকে খুব একটা কিছু নিই না, ইনানি বিচ থেকে অনেক কিছু নিয়েছি, আর কক্সবাজার থেকে, কারণ এখানে ঘুরতে আসছি, ঘুরেই চলে যাব। হিমছড়ি বলেন বা আদার্স যে জায়গাগুলো আছে, কারণ এখানে এত কিছু কেনার কোনো দরকার নেই।
অরিজিনাল পালস আছে এখানে, অরিজিনাল নাই না, খাঁটি মানুষ তো হই দিও বহুত গুণ আছে তো, জার্গ মানুষ না হয়।
একটা কাঠের চিরুনি হিমছড়িতে দেখছি প্রায় 150 টাকার মতো, আর ইনানি বিচে 90 টাকা, আর কক্সবাজার বিচে হচ্ছে আপনার প্রায় 120 কি 150 টাকা এরকম। আসলে আমি জানি না এটার রিয়েল দামটা কিরকম হবে বা রিয়েল আমি ওরকমই নিয়ে ফেলছি, কারণ আমার কাঠের চিরুনি প্রয়োজন, আমার চুলের আর কি খুবই চুল পড়া বন্ধ করে আর কি কাঠের চিরুনি।
কিন্তু তার কোনো দোয়ার নেই মনে হয়। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠলে একদম উপরে চূড়ায়, পাহাড়ের চূড়ায় উঠলে আর কি ধাপে ধাপে অনেকগুলা সিঁড়ি উঠতে হবে, যার জন্য আসলে আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমার মা অপারেশনের রুগী, সেজন্য আমি উঠবো না। তো যারা উঠতে পারেন তারা কিন্তু সুন্দর একটা দৃশ্য আর কি দেখতে পারবেন, সেটা হচ্ছে কক্সবাজারের পুরা একদম হিমছড়ি সাগর সব দেখা যাবে আর কি। যাই হোক, আমার দেখা হইল না, কারণ আমরা ঝর্ণাটা দেখছি এই পাশে, ঝর্ণাটা দেখে কিন্তু বের হয়ে যাব। আর এই পাশটা হচ্ছে বাহির। আমি ঢুকার সময়ও ভিডিও করছি, যদিও ভিডিও করার মন মানসিকতা নাই, কারণ হচ্ছে আসলে কোন পজিশনে আমি এখানে আসছি সেটা আমি আর আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না, সবাই কম বেশি জানেন আমার।
যাই হোক, একটু ঘোরাফেরা করে মনটাকে একটু ভালো রাখলে এটাই হচ্ছে বেটার। আর আসলে ভালো লেগেছে, ভালো লাগতেছে ঘোরাফেরা। Cox'bazar মানি ভালো লাগবে না, এটা কি হয়? তো যাই হোক, এখন আমরা বের হয়ে যাব, আর বের হয়ে আমরা ইনানি বিচের উদ্দেশ্যে চলে যাব। যদিও ইনানি বিচের ভিডিওটা আমি আগেই দিয়ে দিচ্ছি, হিমছড়ির ভিডিওটা পরে দিচ্ছি। আমাদের ভিডিওগুলা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন মতামত যে আমরা কোথায় ঘুরি নাই, Cox'bazar কোনটা মিস করেছি, আবারও আসবো সেজন্য। যাই হোক, অনেক সুন্দর সুন্দর হচ্ছে এখানে কাপড় চোপড়, আমার অনেক ভালো লেগেছে, কিন্তু দামের সাথে আসলে যায় না, অনেক দাম। আর এদিকে গেলেও দেখবেন সুন্দর সুন্দর হচ্ছে ব্যাগ, আর হচ্ছে আচার তো আছে, Cox'bazar মানে আচারের জন্য অনেক বিখ্যাত। আর চশমা বলেন, জুতা, স্যান্ডেল, যার যা লাগবে নিয়ে নিবেন আপনারা যারাই যাবেন, কিন্তু অতিরিক্ত দাম, এই দাম দিয়ে আমার মনে হয় এই জিনিসগুলা না নেওয়াই বেটার। আপনি এগুলা হচ্ছে কক্সবাজারে শুধু পাওয়া যায় এমন কিন্তু না, অনেক জায়গায় পাওয়া যায়। যেমন আমি গত বছর যখন বান্দরবান যাই, সেখান থেকে আমি একটা মারমাদের ড্রেস নিই, সেই ড্রেসটার সাথে কক্সবাজারের ওই সেম ড্রেস অনেক তফাৎ হচ্ছে প্রাইসের দিক দিয়ে, মানে দামের দিক দিয়ে অনেক তফাৎ, যদিও এক বছর আগে নিয়ে। তো যাদের ভালো লাগবে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখেন আর দোয়া রাখি। আল্লাহ হাফেজ।